ইভিনিং বন্ধুরা, kaushoutuli চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের সকাল বলবো না, আজকে বিকাল বলবো, কারণ হচ্ছে সকালে আমার শরীরটা খারাপ ছিল, ওই জন্য ভিডিওটা বানাতে পারিনি। আর এখন বিকালবেলা উঠে একটু চা বানাচ্ছি। সকালবেলা একটু রান্না করেছিলাম, ডাল, আলু ভাজা, ডিম সেদ্ধ করেছিলাম, খেয়েছিলাম। ছেলে এনেছে নতুন আলু, তা একটু আলুর দম করব, তাতে করব মটরশুঁটির কচুরি। আমি আর ছেলে তো, তা তেল অল্প আছে, তা ছাঁকা তেলে ভাজবো না, কি করে নেবো একটু সেঁকে নেবো। তা চলো স্কিপ না করে তোমরা দেখতে থাকো। করব পুর বানাবো, এটা আদা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি দিয়ে পুর বানাবো। আর আলুর দমের জন্য মটরশুঁটি দেবো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, এগুলো হচ্ছে আলুর দমের জন্য দেবো। আর এখানে একটু মশলা করে নেবো, তোমার হচ্ছে কচুরির মশলা, গোটা গরম মশলা দিলাম, শুকনো লঙ্কা দেবো, মৌরি, এবার মৌরি দেবো। একেবারে মশলাটা আমি একটু বেশি করেই করে রাখবো, কেন যখন আমি কচুরি বানাবো আর মশলা আমি করব না, এটাই ওই জন্য একটু বেশি করে করে রাখছি যে এটা আমার অনেক দিন হয়ে যাবে। আর এখানে আলুটাকে আমি সেদ্ধ করে নেবো, নতুন আলু তো একটু সেদ্ধ করে নেবো। এখানে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কচুরির পুর বানিয়ে নেব। দুপুরে আলু ভেজেছিলাম, সেই কড়াতেই করে নিচ্ছি। সাদা তেল দেবো, এই যে বেটে রেখেছি, এটাকে এবার পুর দেবো। এবার পুরটা দিয়ে দেবো। যতক্ষণ না পর্যন্ত জলটা টানবে ততক্ষণ নেড়ে যাব। তারপরে এই যে ভাজা মশলাটা করে রেখেছি, এই ভাজা মশলাটা দিয়ে দেবো।
আমার কচুরির পুর রেডি, ঢেলে রেখেছি। এটা একটু ঠান্ডা হবে, তারপরে আমি ময়দাটা মেখে পুর দেবো। আর এখানে কড়াটা বসিয়ে নিলাম, এখানে আলুর দমটা করব। এই আলুর দমটা করে নেবো, মশলাগুলো দিয়ে দেবো, ফোড়ন দিয়ে দেবো। মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো, কেন তেল ছেড়ে এসেছে। হলুদ দিয়ে দিলাম অল্প করে, দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর একটু চিনি। ভালো করে কষিয়ে নেবো। আগেই তো লবণ দিয়ে দিয়েছিলাম। আলুটাকে ছাড়িয়ে রেখেছি, আলুটাকে দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিই, তারপর আলুটাকে দিয়ে দেবো। মশলা কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে এসেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো, ভালো করে কষিয়ে নিই, তারপর জল দেবো। কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই আমার আলুর দম রেডি। তারপরে আমি ময়দাটা মাখবো। ময়দায় খাবার সোডা, জোয়ান, নুন, চিনি, তেল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আলুর দম রেডি হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব।
দেখো এটা লোকনাথ বাবার প্রসাদ দিয়েছে এটা। আর আমরা এখন লুচি বেলছে, এটা আমরা খেয়ে নেবো। আর যতটা লুচি মানে ওই পরোটা মতন থাকবে সেটা আমরা খাবো, আর বাকিটা রেখে দেবে, কালকে আবার খাওয়া যাবে।
কচুরিগুলো সব বেলে নিলাম, এবার তেল দিয়ে সেঁকে সেঁকে নেব। তেল কম বলে এরমভাবেই করব। কাকিমারটা বেড়ে দিয়েছি, গরম। এখন 10টা 20, খেতে বসে গেলাম। আলুর দম, পায়েস, এটা পুজোর পায়েসটা, আর হচ্ছে কচুরিটা। তাই আজকে নাইটে এই খাবার খাচ্ছি। শীতের প্রথম শীতেই বানালাম কচুরি।
Drive right in there. I just this one gets like stuff like that. I'm just going to push that in.
তা ভালো লাগলে please একটা লাইক করো, শেয়ার করো, Subscribe করতে ভুলো না।
You can have a hard drive in there.
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন নতুন video তোমাদের সবার আগে পৌঁছে যায়।
256 gig. Now this is the double gen 3 drive. I don't know if it's really really 6400 from XFX.
চলো গুড নাইট বন্ধুরা, tata. খাওয়া দাওয়া এখন স্টার্ট করে দিই।
This is probably the best one to get. I will warn you guys, they run hot.
ঠান্ডার মধ্যে গরম গরম কচুরি খাও আর খেয়ে শুয়ে পড়ো।
They do actually run hot, and especially this configuration, that it's going to run hot. But you know what? It's designed to do that. It's a low